প্রিয় ছাত্র এবং আমার ছাত্রীরা, আজকে তোমাদের যে বিষয়টা পড়াতে চলেছি সেটা হচ্ছে উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের বর্ণনা। তো প্রথমে জানো তোমরা বায়ুমণ্ডল কাকে বলে না, তো ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে দশ হাজার কিমি পর্যন্ত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে রয়েছে তাকে বলা হচ্ছে বায়ুমণ্ডল। তো উষ্ণতার ভিত্তিতে এই বায়ুমণ্ডলকে ছটা স্তরে ভাগ করা হয়। দেখো, প্রথমে আমাদের আমরা আসছি ট্রপোস্ফিয়ার কি। তাহলে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচে অবস্থিত বিভিন্ন উপাদানে মিশ্রিত ও পরিবর্তনশীল যে স্তরটি ভূপৃষ্ঠকে স্পর্শ করে রয়েছে তাকে বলা হচ্ছে ট্রপোস্ফিয়ার। গ্রিক শব্দ টপোস এর অর্থ মেশানো বা অশান্ত, স্ফিয়ার অর্থাৎ অঞ্চল, অর্থাৎ মিশ্রিত বা অশান্ত অঞ্চল। তাহলে বায়ুমণ্ডলের সবথেকে নিচের স্তর, যেটা আমাদের গড়ে ভূপৃষ্ঠে দশ কিলোমিটার এবং নিরক্ষীয় অঞ্চলে ষোলো থেকে আঠারো কিলোমিটার এবং মেরু অঞ্চলে সাত থেকে আট কিলোমিটার পর্যন্ত অবস্থিত। এখানে যদি আমরা একটা ডায়াগ্রামের সাথে দেখি তাহলে দেখো আমাদের প্রথমে হচ্ছে ট্রপোস্ফিয়ার, যে গড়ে আঠারো আঠারো কিলোমিটার পর্যন্ত আমাদের ট্রপোস্ফিয়ার অবস্থিত। ট্রপোস্ফিয়ার ঊর্ধ্বসীমাকে বলা হচ্ছে ট্রপোপোজ। তো এখানে গঠনটা কি বলছে, ট্রপোস্ফিয়ারের গঠনটা যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে বায়ুমণ্ডল গঠনকারী বিভিন্ন যে উপাদানগুলো আছে সেটা হচ্ছে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, ধূলিকণা ইত্যাদির সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই স্তরে অবস্থান করছে। তাহলে ট্রপোস্ফিয়ার কী কী নিয়ে গঠিত? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, ধূলিকণা প্রভৃতি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের এখানে রয়েছে। এবার আমরা আসছি ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য নিয়ে। কী কী বৈশিষ্ট্য? এই স্তরে আমরা বাস করি। তাহলে মানব জগৎ আমাদের এই ট্রপোস্ফিয়ারে অবস্থান করছে। এখানে বায়ু প্রবাহ, মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রবিদ্যুৎ ইত্যাদি বায়ু গোলযোগ এই স্তরে ঘটে থাকে। তাই এই স্তরের অপর নাম ক্ষুব্ধমণ্ডল। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য একটা ক্ষুব্ধমণ্ডল। তাহলে এই স্তরে যেহেতু আমাদের মেঘ, ঝড়, বৃষ্টি প্রভৃতি রয়েছে এবং বায়ুমণ্ডলে যে গোলযোগ, ঘূর্ণপাত, নিম্নচাপ, তাই একে বলা হচ্ছে ক্ষুব্ধমণ্ডল। এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই স্তরে প্রতি এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। এই উষ্ণতা যে হ্রাস পাচ্ছে একে বলা হচ্ছে উষ্ণতা হ্রাসের ক্রমহ্রাসমান বা নর্মাল ল্যাপস রেট, এটা বিশেষ বৈশিষ্ট্য। এরপরে আমরা বৈশিষ্ট্য আসছি যে ট্রপোস্ফিয়ার ঊর্ধ্বসীমা বলা হচ্ছে ট্রপোপোজ।
এবার আমরা আসছি পরের বৈশিষ্ট্যে, যে বায়ু দূষণকারী প্রায় সকল সকল উপাদানই এখানে অবস্থিত। তারপর কি বলছে, এই এই স্তরে ঊর্ধ্বসীমায় প্রায় তিন কিলোমিটার পর্যন্ত উষ্ণতা হ্রাস বৃদ্ধি হয় না, এই অংশকে ট্রোপোপজ বলা হয়। এই হচ্ছে ট্রোপোস্ফিয়ারের বৈশিষ্ট্য। এবার আমরা আসছি স্ট্র্যাটোস্ফিয়ারে। তাই স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলছে না, তো আমাদের ট্রোপোস্ফিয়ারের উপরে অবস্থিত বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস এর অর্থ হচ্ছে শান্ত, স্ফিয়ার অর্থ হচ্ছে অঞ্চল, অর্থাৎ শান্ত অঞ্চল বা শান্ত মণ্ডল। ট্রোপোপজের ঊর্ধ্বে পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। তাহলে টোপো টোপো এবার এখান থেকে দেখো আমাদের তাহলে ট্রোপোস্ফিয়ারের উপরে পঞ্চাশ কিমি পর্যন্ত বিস্তৃত স্তরটি হচ্ছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে বৈশিষ্ট্য যদি আমরা আসি তাহলে কি কি বৈশিষ্ট্য দেখব, যে ট্রোপোপজের ঊর্ধ্বে প্রায় পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তরটি অবস্থান করছে। গঠন যদি আসি তাহলে বলতে হবে যে স্ট্র্যাটোস্ফিয়ারের উপাদানগুলি আমাদের ট্রপোস্ফিয়ারের উপাদানের সঙ্গে অভিন্ন হলেও পরিমাণগতভাবে কিন্তু অনেক কম রয়েছে। বৈশিষ্ট্য কি, এই স্তরে ঘনত্ব খুবই কম হওয়ার জন্য এখানে বায়ুচাপও কম। বায়ুতে অক্সিজেনের পরিমাণ কম হওয়ায় এই স্তরে শ্বাসকার্য চালাতে মানুষের কষ্টকর হয়। এই স্তরে জলীয় বাষ্প, বায়ুপ্রবাহ, মেঘ, ঝড় বৃষ্টি সবই অনুপস্থিত, তাই একে শান্তমণ্ডল বলা হচ্ছে। এখানে একটা জিনিস আছে যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই স্তরে উষ্ণতা বৃদ্ধি পায় এবং ঊর্ধ্বসীমায় পৌঁছে তা শূন্য ডিগ্রি হয়। তাহলে কি হলো, আমাদের ট্রপোস্ফিয়ারে উষ্ণতা হ্রাস পেয়ে যেখানে মাইনাস আটান্ন ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পেয়ে এখানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছায়। বায়ুমণ্ডল শান্ত থাকায় এই স্তরে জেট প্লেন জেট প্লেনগুলি চলাচল করে। একটা বৈশিষ্ট্য। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বাংশে অতি বেগুনি রশ্মি শোষণ করার মাধ্যমে অক্সিজেন ও টু গ্যাস, অর্থাৎ এখানে ওজোন গ্যাসের একটা উপস্থিতি দেখা যায়। তাহলে আমাদের এই স্ট্র্যাটোস্ফিয়ারে কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায় আমাদের ওজোন গ্যাসের অস্তিত্ব রয়েছে, তাই এটি ওজোন স্তর নামেও পরিচিত। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার ঊর্ধ্বসীমাকে বলা হচ্ছে স্ট্র্যাটোপোজ। এবার আমরা আসছি মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারটা হচ্ছে আমাদের সবথেকে শীতলতম স্তর। এর অবস্থান হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে পঞ্চাশ থেকে আশি কিমি কিলোমিটারের মধ্যে যে স্তরটি দেখা যাচ্ছে তাকে বলা হচ্ছে মেসোস্ফিয়ার। মেসো এর অর্থ হচ্ছে মধ্যভাগ, আর স্ফিয়ার মানে অঞ্চল, অর্থাৎ মধ্যভাগের অঞ্চল। এর বিস্তৃতি কত বললাম, পঞ্চাশ থেকে আশি কিমি মধ্যে অবস্থান করছে আমাদের মেসোস্ফিয়ার। গঠন গঠন কি, এই স্তরে সামান্য পরিমাণে নাইট্রোজেন অক্সাইড মানে এন এই N two nitrogen, O two oxygen এবং তড়িৎদাহিত অণু যেমন O two plus N O two মূল উপাদান হিসেবে থাকে। বৈশিষ্ট্য কি, এই এটি বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর। এখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ও চাপ দুই কমে এবং আশি কিমা আশি কিলোমিটার উচ্চতায় উষ্ণতা গিয়ে দাঁড়ায় minus ninety three degree centigrade.
এবং এখানে যে মহাকাশ থেকে পৃথিবী বায়ুমণ্ডলে প্রবেশ করা উল্কাগুলি এই স্তরে পুড়ে এসে ছাই হয়ে যায়। তাহলে এটা যেহেতু পৃথিবীর শীতলতম স্তর, তাই মহাকাশ থেকে যে উল্কাপিণ্ডগুলো আসছে তখন ভূপৃষ্ঠে পড়ার আগেই এই স্তরে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর মেসোস্ফিয়ার ঊর্ধ্বসীমাকে বলা হচ্ছে আমাদের মেসোপোজ। এবার আমাদের আসছে থার্মোস্ফিয়ার। তাহলে মেসোফিয়ার মেসোস্ফিয়ারের ওপরে অবস্থিত বায়ুমণ্ডলের অতি তপ্ত স্তরটিকে বলা হচ্ছে থার্মোস্ফিয়ার। থার্মোস অর্থ হচ্ছে তাপ এবং স্ফিয়ার এর অর্থ হচ্ছে অঞ্চল, অর্থাৎ তাপ অঞ্চল বা তাপমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে আশি কিমি থেকে পাঁচশো কিমি উচ্চতায় এই স্তরটি আমাদের অবস্থান করছে থার্মোস্ফিয়ার। তাহলে আশি থেকে পাঁচশো কিমির মধ্যে উচ্চতায় অবস্থান করছে আমাদের থার্মোস্ফিয়ার। এর গঠন কি? এখানে আমাদের আণবিক নাইট্রোজেন, ওপরের অংশে পারমাণবিক অক্সিজেন থাকে। এই স্তরে হাইড্রোজেন, হিলিয়াম, ওজোন গ্যাসগুলি আয়নিত অবস্থায় থাকে। যদি বৈশিষ্ট্যে আমরা আসি তাহলে দেখব এই অংশে বাতাস প্রায় নেই। এই স্তরের উপাদান হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন অণু ও পরমাণুগুলি সূর্য ও মহাবিশ্বের অন্যান্য অংশ থেকে আগত অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি ও মহাজাগতিক রশ্মি শোষণ করে। এবং এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায় এবং উষ্ণতা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় মাইন বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমাদের ট্রপোস্ফিয়ারের উষ্ণতা কমে গিয়ে হয়েছিল মাইনাস আটান্ন, স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা বেড়ে গিয়ে হলো শূন্য ডিগ্রি, মেসোস্ফিয়ার উষ্ণতা কমে গিয়ে হয়েছিল মাইনাস তিরানব্বই ডিগ্রি, আবার স্ট্র্যাটোস্ফিয়ার উষ্ণতা বেড়ে গিয়ে হলো বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে খুবই সহজ জিনিসটা, ট্রপোস্ফিয়ার ট্রপোস্ফিয়ারে উষ্ণতা কমলো, স্ট্র্যাটোস্ফিয়ারে বাড়লো, মেসোস্ফিয়ারে কমলো, আবার থার্মোস্ফিয়ারে বাড়লো। এবার কিন্তু বেড়ে যাবে, আর কমবে না। তো এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে রশ্মিগুলির প্রভাব এই স্তরের নিম্নাংশে বায়ুকে আয়নিত অবস্থায় রাখে বলে এখানে একে বলা হচ্ছে আয়নোস্ফিয়ার। আর কি কি বৈশিষ্ট্য? এই যে আমরা ঘরে বসে যে টিভি দেখি, বেতার সংযোগ করি, দূরদর্শন টিভি দেখি, এটা কি হচ্ছে? এই আয়নোস্ফিয়ারে একটা বেতার তরঙ্গ আমাদের প্রতিফলিত হয়ে আমাদের এই ঘরের মধ্যে বসে আমরা টিভি দেখতে পাচ্ছি, দূরদর্শনে খেলা দেখতে পাচ্ছি। তাহলে বেতার তরঙ্গ প্রবাহিত হয় আমাদের এই আয়নোস্ফিয়ার স্তর দিয়ে। এছাড়া এখানে একটা যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, আমাদের এখানে ইলেকট্রন ও প্রোটন ইত্যাদি কণার সংস্পর্শে আমাদের এখানে উজ্জ্বল আলোর বিকিরণ ঘটে, যেমন সুমেরু অঞ্চলে সুমেরু প্রভা এবং কুমেরু অঞ্চলে কুমেরু প্রভা। এই একটা হচ্ছে আমাদের থার্মোস্ফিয়ারের প্রধান বৈশিষ্ট্য। এরপরে আমাদের আসছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারটা কি দেখো, আরটা জেনে রাখা ভালো আমাদের, এই আয়নোস্ফিয়ারের নিচের অংশে কেললি হেভিসাইড স্তর দেখা যায়। এখানে এই অংশটি মূলত বেতার তরঙ্গ প্রতিফলন করে থাকে এবং আয়নমণ্ডলের ওপরের অংশটি অ্যাপলটন স্তর নামে পরিচিত।
এবার আমাদের পাঁচ নম্বর স্তর যেটা, সেটা হচ্ছে এক্সোস্ফিয়ার। এই থার্মোস্ফিয়ারের ওপরে প্রায় মহাশূন্য পর্যন্ত বিস্তৃত পাতলা বায়ুস্তরকে বলা হচ্ছে এক্সোস্ফিয়ার বা বহিমণ্ডল। এক্সো কথার অর্থ হচ্ছে বহি, স্ফিয়ার কথার অর্থ হচ্ছে মণ্ডল। এর বিস্তৃতি কত? ভূপৃষ্ঠের ওপরে পাঁচশো থেকে দেড় হাজার কিলোমিটার পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। গঠন কি? এই স্তরে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায় এবং গ্যাসগুলি এখানে আয়নিত অবস্থায় থাকে। তাহলে বুঝতে পারছো তোমরা, তাহলে এই স্তরে অবস্থান হচ্ছে পাঁচশো থেকে দেড় হাজার কিলোমিটার এবং গঠন কি? এই স্তরে আমাদের হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায় এবং গ্যাসগুলি আয়নিত অবস্থায় থাকে। বৈশিষ্ট্য কি? এই স্তরে উষ্ণতা বৃদ্ধি পায় এবং এই উষ্ণতা বৃদ্ধি পেয়ে, তবে থার্মোস্ফিয়ারের মতো অত বৃদ্ধি পায় না। এই স্তরের অন্তিম অংশ উষ্ণতা বেড়ে গিয়ে হয় প্রায় ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা আমাদের থার্মোস্ফিয়ারে ছিল বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা বেড়ে গিয়ে হয়ে গেল ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশ কেন্দ্রগুলি এই স্তরে অবস্থান করছে। আমাদের লাস্ট যে বায়ুমণ্ডলের সব থেকে শেষ স্তর সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের ওপরের অংশে মহাশূন্য পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের সব শেষ স্তরকে বলা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এটাকে বলা হচ্ছে চুম্বকীয় মণ্ডল। এর বিস্তৃতি কত? দেড় হাজার থেকে দশ হাজার কিমি, অর্থাৎ বায়ুমণ্ডলের ঊর্ধ্ব শেষ সীমা পর্যন্ত হচ্ছে আমাদের ম্যাগনেটোস্ফিয়ার। এই স্তরটির বৈশিষ্ট্য কি? এই স্তরটি প্রায় বায়ুশূন্য। এই এটি বিস্তৃত হয়ে সূর্যের আবহমণ্ডলে গিয়ে মিশেছে। এই স্তরে ইলেকট্রন ও প্রোটন দ্বারা একটি স্থায়ী চুম্বকীয় তড়িৎ ক্ষেত্র রয়েছে। এবার আমরা একটা ছকের সাহায্যে যদি দেখি তাহলে কি দেখতে পাবো দেখো, এখানে প্রথমে টপোস্ফিয়ার জিরো থেকে দশ কিমি, এখানে উষ্ণতা বেড়ে গিয়ে কমে গিয়ে হলো মাইনাস আটান্ন ডিগ্রি ছাপান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। স্ট্র্যাটোস্ফিয়ার এখানে ভূপৃষ্ঠ থেকে উচ্চতা হচ্ছে দশ থেকে পঞ্চাশ কিমি, এখানে উষ্ণতা বেড়ে গিয়ে হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। মেসোস্ফিয়ার এখানে পঞ্চাশ থেকে আশি কিমি পর্যন্ত বিস্তৃত, এখানে উষ্ণতা কমে গিয়ে হলো মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। থার্মোস্ফিয়ার এর অবস্থান হচ্ছে আশি থেকে পাঁচশো কিমি পর্যন্ত, এখানে উষ্ণতা বেড়ে গিয়ে হলো মাইনাস তিরানব্বই থেকে বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। এক্সোস্ফিয়ার এর অবস্থান কত? পাঁচশো থেকে দেড় হাজার কিমি এবং এখানে উষ্ণতা বেড়ে গিয়ে বারোশো থেকে হয়ে গেল ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড। আর লাস্ট যে আমাদের স্তর ম্যাগনেটোস্ফিয়ার এর অবস্থান হচ্ছে দেড় হাজার কিমি থেকে দশ হাজার কিমি। সঠিকভাবে এখন এ তথ্য জানা যায়নি। এই হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর। যদি তোমাদের এই নোটটা ভালো লেগে থাকে তাহলে তোমরা এসএস জিওগ্রাফি মাস্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। এই বলে আজকে শেষ করছি।